আসহাবে রাসূলের জীবন কাহিনী ঘটনাটি শুনে আপনি না কেঁদে থাকতে পারবেন না। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন নবীজির পেছনে ফজরের নামাজ পড়েন, কিন্তু নামাজের সালাম ফেরানোর সাথে সাথে তিনি মসজিদে না বসে তাড়াতাড়ি বাড়ি চলে যান। এভাবে কয়েকদিন চলার পর অন্যান্য সাহাবীরা এটা নিয়ে আলোচনা শুরু করেছিলেন যে প্রতিদিন সালাম ফিরিয়ে তালহা বাসায় কেন চলে যায়, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পর সূর্য উদয় না হওয়া পর্যন্ত মসজিদে বসে বয়ান করেন। অন্যান্য সব সাহাবীরাও রাসূলের কাছে বসে থাকেন। এক পর্যায়ে এই কথা নবীজির কানে পৌঁছে গেল। নবীজি সাহাবীদের বললেন, আগামীকাল ফজরের নামাজ শেষে তালহাকে আমার সাথে দেখা করতে বলবে। পরের দিন নামাজে আসলে তালহাকে এ কথা জানিয়ে দেয়া হলো। ফজরের নামাজ শেষ, তালহা বসে আছেন নবীজির সাথে দেখা করার জন্য। এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহাকে ডাকলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি মোলায়েম কণ্ঠে তালহাকে বললেন, তালহা, আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি? আমি কি তোমার কোনো হক নষ্ট করেছি? এ কথা শুনে তালহা কেঁদে ফেললেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন আপনার জন্য উৎসর্গ হোক, আপনি আমার কোনো হক নষ্ট করেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তালহা, তুমি প্রতিদিন নামাজ শেষে আমার কাছে না বসে চলে যাও কেন? তালহা কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ও আমার স্ত্রীর গতর ঢাকার জন্য একটি মাত্র কাপড় আছে, ওটা পরে যখন আমি নামাজ পড়ি আমার স্ত্রী তখন উলঙ্গ থাকেন, স্ত্রী নামাজ পড়েন, আমি তখন উলঙ্গ থাকি। এই ক্ষেত্রে ফজরের নামাজের সময় একটু অসুবিধা হয়ে যায়। ইয়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফজরের নামাজে আসার সময় আমি আমার স্ত্রীকে একটা গুহায় রেখে আসি। এমতা অবস্থায় আমি যদি নামাজ শেষে এখান থেকে না যাই, আমি যদি নামাজ শেষে বসে থাকি, তাহলে তো আমার স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে। ইয়া আল্লাহর রাসূল, এই জন্য আমি নামাজ শেষে দৌড়ে চলে যাই। তালহার কথা শুনে আল্লাহর রাসূল দরদর করে কাঁদতে থাকলেন। নবীজির দাড়ি বেয়ে বেয়ে চোখের পানি পড়ছে। সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহাকে জানিয়ে দিলেন, তালহা রে, নিশ্চয় তুমি জান্নাতে যাবে। আল্লাহু আকবার। মুসনাদে আহমদ। দেখুন, একটা মাত্র কাপড় ছিল তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এবং তার স্ত্রীর কাছে। তারপরও আল্লাহর প্রতি কোনো অভিযোগ ছিল না তাদের। না পাওয়ার বেদনা তাদেরকে পেরেশান করত না। আর আমাদের কত প্রয়োজন, কত চাওয়া, চাওয়ার কোনো অংশের বাকি নেই, এরপরেও অতৃপ্ত। আহা, এই জন্যই আল্লাহ বলেন, বেশি বেশি পাওয়ার প্রতিযোগিতা তোমাদের মোহাচ্ছন্ন করে রেখেছে, যতক্ষণ না তোমরা কবরের সাক্ষাৎ পাবে।